এই কথাটা তুমিও বলো, ঠিক বলছি না? যে মুখ দেখলে সব বোঝা যায় কি বলতে চাইছে, মুখের মধ্যে সব কিছু লুকিয়ে আছে। তুমি কি কতটা খুশি আছো, না তুমি কতটা দুঃখে আছো, না অন্য কিছু বোঝাতে চাইছো? এই ফেসের মধ্যে, এই মুখমণ্ডলের মধ্যে পুরোপুরি লুকিয়ে আছে, ঠিক তাই না? ঠিক বললাম তো? তুমিও কাউকে নোটিশ করে দেখেছো কোনো মানুষের মন খারাপ, কোনো মানুষ হাসি খুশি আছে, বা তোমাকে কি ইশারা করছে, তুমি পুরোপুরি বুঝতে পারো এই ফেসের মধ্য দিয়ে। ঠিক সেমভাবে আমাদের শরীরে বিভিন্ন রকম সুস্থতা অসুস্থতা পুরোপুরি নির্ভর করছে আমাদের এই ফেস। এই ফেসের কারণেই আমরা নানা রকমের জিনিসটা আগে থেকে আভাস পেয়ে যাই। যদি কোনো কারণে আপনার শরীর অসুস্থ থাকে, ক্লান্ত বোধ থাকে, তাহলে এই ফেস থেকে বুঝতে পারবেন আপনার শরীর কতটা সুস্থ আছে বা অসুস্থ আছে। আজ আমরা জানবো আপনার এই মুখমণ্ডল দেখেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরে কোন ভিটামিনের অভাব রয়েছে। যদি কোনো কারণে কোনো ভিটামিনের অভাব থাকে, এই ফেস, এই মুখমণ্ডলের মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন। চলুন যাই ভিডিওতে। আমাদের শরীরটাকে সুস্থ রাখতে হলে এসেনশিয়াল নিউট্রিয়েন্টের দরকার। এসেনশিয়াল নিউট্রিয়েন্ট বলতে কি বোঝায়? Carbohydrate, protein, fat, vitamin, mineral, জল। একটা যদি ইমব্যালেন্স থাকে তাহলে শরীরের ভেতর নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যদি ভিটামিনের অভাব থাকে শরীরে ক্লান্তি বোধ থাকবে, অপুষ্টির একটা ছায়া থাকবে। প্রথমেই জানবো, ঘুম থেকে উঠেছেন, চোখের তলায় ফোলাভাব। এটা প্রত্যেক দিন নজর রাখবেন, আপনার চোখের তলায় ঘুম থেকে উঠলেই কি ফোলাভাব থাকে? যদি ফোলাভাব থাকে কিছুটা নোটিশ করবেন, কিছুক্ষণের পর গায়েব হয়ে যাবে, এক ঘন্টা দু ঘন্টার পর গায়েব হয়ে যাবে। যদি আপনার প্রত্যেক দিন রুটিনে সেম ভাবে চলছে তাহলে আপনি নর্মাল, আপনার কোনো অভাবই নেই, ভিটামিনের অভাব নেই। যদি সারাদিনই চোখের নিচে ফোলাভাব থাকছে তাহলে ভাববেন ভিটামিনের অভাব রয়েছে, আয়োডিনের অভাব রয়েছে। শরীরে যদি আয়োডিনের ভারসাম্য নষ্ট হয়, থাইরয়েড হরমোনের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আপনি সারাদিন ক্লান্তি বোধ করবেন, ত্বকটা সব সময় শুষ্ক থাকবে। আপনি বুঝতে পারবেন একটা শরীরের ভেতর অপুষ্টির ছায়া থাকবে, তার সাথে সাথে তো চোখ ফোলা ভাব তো থাকবেই। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার হাতের নখ, নখ সব সময় ভেঙে যাবে, সব সময় ভঙ্গুর থাকবে। এইরকম যদি ঘটনাগুলো আপনার সাথে ঘটছে অবশ্যই ভাববেন আপনার ভিটামিনের অভাব রয়েছে। তার জন্য কি খাবেন? বেরি জাতীয় ফল খেতে হবে, যেরকম স্ট্রবেরি, ব্ল্যাকবেরিজ, ব্লুবেরিজ। এই ধরনের ফল যদি আপনার লোকালিটিতেও নেই এবং বাজেট সাপেক্ষ না থাকে তাহলে বাদ দেবেন। কারণ দই খেতে পারেন, আলু সেদ্ধ খেতে পারেন, বিনস অ্যান্ড বিনসের প্রোডাক্ট খেতে পারেন। বিনস তো থাকে বাজারে, বিভিন্ন রকম বিনস জাতীয় খাবার থাকে, সেই বিনসগুলো নিয়ে আসতে পারেন। তাছাড়া আপনি রাজমা খেতে পারেন।
তাহলে এই আয়োডিনের অভাবটা পুরোপুরিভাবে পূরণ করতে পারবেন। আপনার যদি ভিটামিনের অভাব থাকে, দ্বিতীয় লক্ষণটা আপনি বুঝতে পারবেন, আপনার ফেস থেকেই বোঝা যাবে। অনুজ্জ্বল ত্বক, দেখতে খুব সুন্দর, আপনার স্কিনে কোনো কিছু নেই, ব্রণ নেই, ফুসকুড়ি নেই, পিম্পল নেই, কিছু নেই, তারপরেও আপনার স্কিনটা অনুজ্জ্বল, কোনো সময়ে উজ্জ্বল নেই, ফেসের মধ্যে সবসময় ক্লান্তি ভাব, তাহলে ভাববেন ভিটামিন বি টুয়েলভের অভাব রয়েছে। এই ভিটামিন বি টুয়েলভটাকে পুরোপুরি সাংগুইন করার জন্য আপনি লক্ষণটাও বুঝতে পারবেন। আপনার জিভ সব সময় মসৃণ থাকবে। আমাদের জিভ পুরোপুরিভাবে মসৃণ না। ভিটামিন বি টুয়েলভের যদি অভাব থাকে তাহলে বুঝতে পারবেন আপনার জিভ মসৃণ দেখাবে, পুরোপুরিভাবে বুঝতে পারবেন আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব রয়েছে। আর এই ভিটামিন বি টুয়েলভের অভাব যদি পূরণ করতে চান তাহলে কি খাবেন? আপনাকে খাবার রাখতে হবে মাছ, মাংস, ডিম, এই খাবারগুলো থেকে ভিটামিন বি টুয়েলভটা বেশি পাওয়া যায়। তাছাড়া ফর্টিফাইড সিরিয়ালস, কেলগস থাকছে, কর্নফ্লেক্স থাকছে, বিভিন্ন রকম ফর্টিফাইড ব্রেকফাস্ট সিরিয়াল পাওয়া যায়, আপনি খেতে পারেন। এবং সি ফুড যেগুলো হচ্ছে স্যামন, সার্ডিন, হেরিংস, ম্যাকরেল, এইসব মাছগুলো খেলে ভিটামিন বি টুয়েলভের মাত্রাটা ফুলফিলভাবে পূরণ করতে পারবেন। না হলে দুধ খাবেন, চিজ খাবেন, তাহলে ভিটামিন বি টুয়েলভের অভাবটা পূরণ করতে পারবেন। তিন নম্বরেও জানতে পারবেন আপনার শরীরে ভিটামিনের অভাব রয়েছে কি না। যদি আপনার চুল রুক্ষ থাকে, শুষ্ক থাকে, তাহলে আপনার চুলের এই লক্ষণের মধ্য দিয়ে বুঝতে পারবেন আপনার ভিটামিনের অভাব রয়েছে, বায়োটিনের অভাব রয়েছে। ভিটামিন বি সেভেন, যদি আপনার ভিটামিন বি সেভেনের অভাব থাকে তাহলে চুল পাতলা হবে, রুক্ষ হবে, শুষ্ক হবে। তার জন্য আপনাকে সাফিসিয়েন্ট সাপ্লিমেন্টও নিতে পারেন। যদি খাবারের মধ্য থেকে না পান সাপ্লিমেন্ট আপনি নিতে পারেন। কোন কোন খাবারে এই বায়োটিন থাকে? বেশি থাকে গোটা দানা শস্য, চাল, গম, এই সব যে গোটা দানা শস্য, জোয়ার, বাজারায়, এই সব খাবারে গোটা দানা শস্যে বায়োটিন থাকে। এই জন্য বলা হয় চাল ধোয়া জল খেতে। ডিমের মধ্যে বায়োটিনের পরিমাণ বেশি থাকে, আলমন্ডসের মধ্যেও থাকে, পিনাট, এই যে নর্মাল যে বাদাম আমরা জলে ভিজিয়ে খাই প্রত্যেক দিন, সেই বাদামের মধ্যেও, পিনাটের মধ্যেও প্রচুর পরিমাণে বায়োটিন পাবেন। ডাল এবং ডাল জাতীয় দ্রব্যের মধ্যেও বায়োটিন পাবেন। এই ধরনের খাবার যদি খান বায়োটিনের অভাবটা পূরণ করতে পারবেন। আপনি আপনার ঠোঁট দেখেও বুঝতে পারবেন আপনার শরীরে কোন ভিটামিনের অভাব রয়েছে। আপনার ঠোঁট যদি আস্তে আস্তে করে ফ্যাকাশে কালার হতে থাকছে তাহলে ভাববেন রক্ত অল্পতা ঘটছে। তার সাথে সাথে ঠান্ডা লাগা এবং শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাওয়া হতে পারে আপনার আয়রনের অভাব রয়েছে। ত্বকের কালার ফ্যাকাশে হচ্ছে, ত্বকের কালারের সাথে সাথে ঠোঁটের কালারও চেঞ্জেস করছে, তাহলে আয়রনের অভাব রয়েছে। এই আয়রনটা ফুলফিল করার জন্য কি খাবার খাবেন? রেড মিট খেতে পারেন, বাট অল্প পরিমাণে খাবেন।
তার সাথে সাথে সি ফুড, যার মধ্যে রয়েছে স্যামন, হেরিংস, ম্যাকরেল, এই খাবারের মধ্যে আয়রনের পরিমাণটা বেশি থাকে। তাছাড়া মাছ, মাংস, ডিমে আয়রনের পরিমাণটা বেশি থাকে। তাছাড়া রয়েছে ফর্টিফাইড সিরিয়ালস। সবুজ শাকসবজি রাখবেন, বিনস অ্যান্ড বিনস প্রোডাক্ট রাখবেন, কড়াইশুঁটি রাখবেন, এর পরিমাণটা বেশি থাকে। আপনার যদি মাড়ি থেকে রক্তপাত ঘটে তাহলে ভাববেন কোনো ভিটামিনের অভাব রয়েছে। হালকা টাচ করলেই রক্তপাত ঘটছে। অনেক সময় কি হয়, ব্রাশ করলে দাঁতের মাড়ি থেকে রক্তপাত ঘটে। এটা একটা স্বাভাবিক, বা এটা যদি দীর্ঘদিন ধরে হয় বা কোনো কিছু হঠাৎ করে স্পর্শ পেলেই দাঁতের মাড়ি থেকে রক্তপাত ঘটছে, এটা একটা ভালো লক্ষণ নয়। তাহলে ভাবেন ভিটামিন সি এর অভাব রয়েছে। ভিটামিন সি এর অভাব থাকলে স্কার্ভি রোগ হতে পারে, তার জন্য মাড়ি থেকে রক্তক্ষরণও হতে পারে। আবার কোথাও দেখতে পাবেন রক্ত জমাট বেঁধেছে, হাড় বা পেশিতে সবসময় ব্যথা অনুভূতি হচ্ছে, তাহলে ভাববেন ভিটামিন সি এর অভাব রয়েছে। ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। কোন খাবারে ভিটামিন সি থাকে? যেরকম লেবু খেতে পারেন, কমলা লেবু, মৌসুম্বি, ব্রোকলি, কাঁচা লঙ্কাতে বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। সবুজ শাকসবজি, পেয়ারা, এইসব খাবারে ভিটামিন সি থাকে। আপনার যতটা সম্ভব যে খাবারগুলো আপনার কাছে অ্যাভেলেবল থাকবে ওই খাবারগুলো দিয়েই আপনি পুরোপুরিভাবে মিটিয়ে ফেলতে পারবেন আপনার শরীরে কোন ভিটামিনের অভাব রয়েছে। আপনার কি এই ধরনের কোনো সমস্যা রয়েছে? আর যদি না থাকে খুব ভালো, আর যদি কোনো কারণে সমস্যা থাকে এই ধরনের খাবারটা কিন্তু খাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনার শরীর এখন কেমন আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।